দেখলেন তো, নির্বাচনের আগে আবার শুরু হয়ে গেছে সাধারণ মানুষকে টুপি পরানোর খেলা। এতদিন বেহাল অবস্থায় পড়েছিল খোদ bardhaman শহরের রাস্তাঘাট। জিটি রোড থেকে শুরু করে শহরের অলিগলি সবই ছিল খানাখন্দে ভরা। যাতায়াত করতে গিয়ে বিপাকে পড়েছেন বর্ধমানবাসী। দীর্ঘদিন রাস্তাঘাট এমন বেহাল অবস্থায় পড়ে থাকলেও অন্ধ সেজে বসেছিল প্রশাসন। নীরবতায় যেন এক অলিখিত নিয়ম হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎই দিনরাত এক করে চলছে রাস্তা সারাইয়ের তোড়জোড়। রোলার, জেসিবি, শ্রমিক সব নামানো হয়েছে রাস্তায়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের bardhaman সফর। কার্জন গেটের কাছে bardhaman মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক। তাই তার আগে গোটা শহরকে ঝাঁ চকচকে করার কাজ চলেছে যুদ্ধকালীন তৎপরতায়। তবে এই ভোটের রাজনীতি মোটেই খুশি করতে পারেনি সাধারণ মানুষকে। সেই ক্ষোভের কথাই শোনা গেল স্থানীয়দের মুখে।
রাস্তার যা কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী আসছে বলে রাস্তার কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী যাবে, রাস্তা আবার ভেঙে যাবে। আধ ঘন্টা এক ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে আর রাস্তার মধ্যে পিচ দিয়ে দিচ্ছে। এই রাস্তাটা যেটা হচ্ছে, এটা খুব জোর হলে বুধবার বৃহস্পতিবার উঠে চলে যাবে।
এতদিন এই রাস্তা নিয়ে দিনরাত ভোগান্তির শিকার হতে হয়েছে সাধারণ মানুষকে। সব জেনেও বিন্দুমাত্র টনক নড়েনি প্রশাসনে। কিন্তু মুখ্যমন্ত্রীর আসার খবরেই তড়িঘড়ি শুরু হয়ে যায় তাপ্পি দেওয়ার কাজ। স্থানীয়দের অভিযোগ, এটা একদমই রাস্তা সংস্কারের কাজ চলছে না, হচ্ছে প্রলেপ দেওয়া। তাই এর আয়ুও মাত্র দু তিন দিনের। বৃষ্টি নামলেই আবার বেরিয়ে পড়বে রাস্তার কঙ্কালসার অবস্থা।
bardhaman পুরসভা আজকে একদম পুরো মানে ভাটের পুরসভায় পরিণত হয়েছে। যে পুরসভা থেকে মানুষ কোনো তার পৌর পরিষেবা পায় না, যে পুরসভা মানুষের পাশে থাকার কথা, যে পুরসভা মানুষের নিত্যনৈমিত্তিক কাজে পাশে থাকার কথা, একটা শ্মশান, একটা শ্মশানের চুল্লি কবে থেকে বন্ধ হয়ে পড়েছে সেটা এখন ঠিক করতে পারেনি। এই অপদার্থ পুরসভাকে ইমিডিয়েট, আমার মতে বলে ইমিডিয়েট এই যারা কাউন্সিলর আছে তাদেরকে রিজাইন করা উচিত। এই পুরসভার কোনো যোগ্যতা নেই।
অন্যদিকে শহরের বহু ওয়ার্ডের রাস্তায় দীর্ঘদিন ধরে রয়েছে সম্পূর্ণ ভগ্ন দশায়। বর্ধমানবাসী তীব্র ক্ষোভ। তাহলে কি এবার মুখ্যমন্ত্রী ওয়ার্ডে ওয়ার্ডে সফরে গেলেই তবেই টনক নড়বে জনপ্রতিনিধিদের? যদিও রাস্তার এই করুণ অবস্থার কথা মানতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
যেহেতু মূল রাস্তা শুধু mamata banerjee আসছে এই জন্যে নয়, পিডাব্লিউডি রাস্তা সবসময়ই সারাই হয়, সবসময় এটা হচ্ছে ওনাদের সিস্টেম। যেহেতু এখন ভরা বর্ষা চলছে, বর্ষায় কাজ করতে অসুবিধা হচ্ছে, সেই জন্যে একটু বেশি রাস্তা খারাপ হয়ে গেছে। কিন্তু এই ভরা বর্ষাতেও কাজ চলছে।
তবে তৃণমূল যাই বলুক, পুরো bardhaman জেলার রাস্তাঘাটের অবস্থা যে অত্যন্ত শোচনীয় তা নিয়ে সরব শহরের কংগ্রেস নেতৃত্ব। মুখ্যমন্ত্রীর সফরের আগে রাস্তা সারাইয়ের এই কাজ আসলে একটা আইওয়াস। রাস্তা থেকে শুরু করে নিকাশি ব্যবস্থা, তাঁর অভিযোগ সবেতেই প্রশাসন উদাসীন।
ওই জার্কিং যাতে না হয় সেই জন্য এই প্রলেপটা। আর ঠিক দুদিন পর আবার নামবে বৃষ্টি, আবার কঙ্কাল চিত্র, আবার গর্ত। এই মুখ্যমন্ত্রীকে এখন গোটা পঁয়ত্রিশটা বার যদি ঘোরানো হয়, তাহলে যদি পঁয়ত্রিশটা বারের রাস্তা এখন ঠিক হয়, তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে উনি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে রাস্তা হবে, যেখানে যাবে না রাস্তা হবে না। এই তো এই তো উন্নয়নের অবস্থা। খোদাই করছে রাস্তা, কোনো রাইট আছে নাকি ওদের?
ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষের অবস্থার কোনো উন্নতি হয় না। আর পাঁচটা সফরের মতো এখানেও হয়তো মাননীয়ার মুখে শোনা যাবে একরাশ প্রতিশ্রুতি, কিন্তু তাতে কি আদৌ কোনো লাভ হবে মানুষের? নির্বাচনের আগে যেমন রাস্তায় চলছে কসমেটিক্স চিকিৎসা, এই প্রকল্প প্রতিশ্রুতিও ঠিক তেমনই, মানুষকে টুপি পরানোর নতুন ফাঁদ। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.